আপনারা কি জানেন ভগবান গণেশের জন্ম কিভাবে হয়েছিল? গণেশের জন্ম নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। সাধারণত শিব ও পার্বতীর পুত্র হিসাবে গণেশের জন্ম হয়, তবে তার জন্মবৃত্তান্ত বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। প্রথম শিবপুরাণ অনুসারে দেবী পার্বতী তার শরীরের ময়লা থেকে একটি পুত্র তৈরি করেন এবং তাকে দ্বাররক্ষার দায়িত্ব দেন। শিব এসে সেই পুত্রের সাথে যুদ্ধ করেন এবং তার মাথা কেটে দেন। পরে পার্বতীর অনুরোধে শিব একটি হাতির মাথা এনে পুত্রের দেহে স্থাপন করেন এবং এইভাবেই গণেশের জন্ম হয়। দ্বিতীয়, লিঙ্গপুরাণ অনুসারে। লিঙ্গপুরাণ মতে দেবগণ যখন অসুরদের হাত থেকে বাঁচতে শিবের কাছে সাহায্য চান, তখন শিব নিজের শরীর থেকে গণেশের জন্ম দেন। তৃতীয়, পদ্মপুরাণ অনুসারে। পদ্মপুরাণ মতে শিব ও পার্বতী যখন ঐরাবতের রূপে বিহার করছিলেন, তখন তাদের মিলনে গজমুণ্ড গণেশের জন্ম হয়। চতুর্থ, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে শিব ও পার্বতী পুত্রলাভের জন্য বিষ্ণুর পূজা করেন এবং বিষ্ণু তাদের প্রতি সন্তুষ্ট হয়ে প্রতিকল্পে পার্বতীর পুত্ররূপে জন্মগ্রহণ করার বর দেন। এরপর পার্বতীর গর্ভে গণেশের জন্ম হয়। এই বিভিন্ন কাহিনী গণেশের জন্ম রহস্যকে ঘিরে রেখেছে, যা হিন্দু পুরাণগুলির বৈচিত্র্যকে তুলে ধরে। ভিডিও কি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সনাতনী গল্প তথ্য পেতে সাবস্ক্রাইব করুন।